পরমারাধ্য গুরুদেব পরমহংস শ্রীমৎ স্বামী জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজের ১১৭তম আবির্ভাব দিবস উপলক্ষে আমাদের সংক্রমণ মিশন বিশ্বব্যাপী যে সংক্রমণ মিশন, তার সাথে সঙ্গতি রেখে এই বছরও আমরা বাবামণির তিরোধান দিবস জন্মোৎসব পালন করতেছি। সংক্রমণ মিশন দেশ বিদেশে সমস্ত সংক্রমণ মিশনে আজকে এই দিবস পালিত হচ্ছে। আজকে আমরা সংক্রমণ মিশন সকাল থেকে গুরু পূজা, চণ্ডীপাঠ, রামনাম স্তোত্র, বিভিন্ন ভজন সঙ্গীতের মধ্যে দিয়ে গুরু পূজা এবং প্রসাদ বিতরণের মধ্যে দিয়ে আজকে অনুষ্ঠান আমরা পালন করছি। গুরুদেব ছিলেন কর্মময় এক মহান পুরুষ। তিনি বলছেন, আমি কোনো মত পথ সৃষ্টি করতে আসিনি, গীতার আদর্শ প্রচার করতে এসেছি। ভগবানের শ্রীকৃষ্ণের বাণী প্রচার করেছেন তিনি। তিনি আজীবন ব্রহ্মচারী ব্রত হয়ে তিনি প্রায় ৮০ বছর ধরে সাধন জীবনে তিনি দেশে বিদেশে সেই ভগবানের বাণী প্রচার করেছেন। তিনি একথায় বলতে চেয়েছেন, ভগবান যে কৃষ্ণ, শ্রীকৃষ্ণ যে কথা বলছেন গীতায়, যে যেখানে যেখানে নিরহ মানুষ, অবহেলিত মানুষ, লাঞ্ছিত মানুষ আছে, তাদেরকে সেই দুর্যোগ থেকে রক্ষার জন্য একমাত্র আধ্যাত্মিক এবং আধিভৌতিক, আধিদৈবিক তিনটি যে মানুষের যে সমস্যা, এই সমস্যা দূরীভূত করার একমাত্র উপায় শ্রীমদ্ ভগবদ্ গীতা। এই গীতা ঘরে ঘরে পাঠ হোক, গীতা যজ্ঞর মধ্যে দিয়ে, গীতা পাঠের মধ্যে দিয়ে বিশ্বব্যাপী বাবামণি দেশে বিদেশে অসংখ্য শিষ্য ভক্ত সৃষ্টি করেছেন এবং অসংখ্য আশ্রম, অনাথ আশ্রম, দাতব্য চিকিৎসালয়, সেবা কাজের ব্যবস্থা করেছেন। এবং সংক্রমণ মিশন, আমরা যে একটা সংক্রমণ মিশন যেখান থেকে উদ্ভূত হয়েছে, সংক্রমণ মিশন বাংলাদেশে একটা আজীবন যে গীতা যজ্ঞ চলছে, গীতা অহরতভাবে গীতা চলছে, গীতা পাঠ হচ্ছে, সেটা কর্মযজ্ঞ। এই কর্মযজ্ঞের মধ্যে দিয়ে বিশ্বব্যাপী শান্তির বার্তা দিয়েছেন বাবামণি। তাই ভগবানের মুখনিসৃত বাণী প্রচারের মধ্যে দিয়ে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করতে পারে, জাতি ধর্ম নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ করার একমাত্র উপায় শ্রীমদ্ ভগবদ্ গীতা। তাই সকলকে অনুরোধ জানাচ্ছি, আজকের এই অনুষ্ঠানে বাবামণির আদর্শ সেই ভগবানের শ্রীকৃষ্ণের বাণী পাঠ করবেন আপনারা। আপনারা এই গীতা পাঠের মধ্যে দিয়ে নিজের জীবনকে সার্থক করবেন। সংক্রমণ মিশন আজকে অনেক ভক্তের সমাগম হয়েছে, অনেক প্রসাদের ব্যবস্থা করেছি আমরা, অনেক প্রায় এই হাজার ভক্তের সমাগম হয়েছে এখানে। আমরা আশা করি সকলের মাঝে গীতার যে কথা, গীতার ভগবানের শ্রীকৃষ্ণের বাণী প্রচার হোক, জীবনে আচরণ হোক, এই কথা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম গুরু তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আজ পরম আরাধ্য গুরুদেব 108 পরমহংস শ্রীমৎ স্বামী জ্যোতিষানন্দ গিরি মহারাজের 117তম জন্মজয়ন্তী উপলক্ষে আন্তর্জাতিক শঙ্কর মঠ মিশন শিলচর শাখার আমরা সকল ভক্তবৃন্দ উপস্থিত আছি। আজকে আমাদের অনুষ্ঠানে অনেক বক্তারা এসেছেন, প্রসাদ গ্রহণ করেছেন। আর আগামীতে আমি সমস্ত বরাকবাসীর সহযোগিতা কামনা করে আমি সবাইকে আমার আন্তরিক অভিনন্দন।